ইন্ডিয়ার পাকিস্তানের যদি যুদ্ধ হয়, তাহলে ইন্ডিয়ার কোন কোন জায়গা ডেঞ্জার জোন? জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান ও গুজরাট। দুই দেশের সোলজাররাও তৈরি আছে। ইন্ডিয়ার কাছে আছে চোদ্দ লক্ষ অ্যাক্টিভ সোলজার, পাকিস্তানে আছে মাত্র ছ লক্ষ অ্যাক্টিভ সোলজার। ওয়ার্ল্ডের ইন্ডিয়ার পাশে আছে আমেরিকা, ফ্রান্স, ইসরায়েল, রাশিয়া। পাকিস্তানের পাশে আছে চায়না ও তুর্কি। তবে সম্ভাবনা খুবই কম পাকিস্তানকে কতটা সাহায্য করবে। Indian air support Rafale, Sukhoi S thirty, homemade Tejas. Pakistan air support F sixteen fighter jet, J F seventeen. যদি নিউক্লিয়ার বোমার কথা বলা হয়, তাহলে সেখানেও ইন্ডিয়া এগিয়ে।